এটা দামি লক, এটা মিস দিয়ে। হ্যাঁ হ্যাঁ খুল। হুম, লাগা, ওটাতে লাগা। ব্যাস, এখন এই লকটা দিয়ে ওকে লাগা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমার একটা প্রিয় ডগকে দিচ্ছি, এক ভাই আসছে নিয়ে যেতে। নিয়ে বাইর কর, বাইর কর ডগটাকে নিয়ে। না, ছোট মোবাইলটা দাও তো তাড়াতাড়ি, ছোট মোবাইলটা। দাঁড়া দাঁড়া, নিয়ে আসতেছে, দেখি দাও তো ছোট মোবাইল। ওরে বেলটা কি খালি গ্লেজ দিচ্ছে রে, রেডিয়াম রে বেলটা, বেলটা তো রেডিয়াম একদম। এই মোবাইলে আসে দেখ, এই দেখ সাপের মতো রেডিয়াম। তো এই বেলটা দিয়ে দিচ্ছি, অনেক সুন্দর।
আসেন নিয়ে
তো টাইসনকে নিয়ে যাচ্ছে, বাচ্চা এটা আট মাস বয়স, তো এটাকে নিয়ে যাচ্ছে। এটা অনেক হেলদি এবং অনেক সুন্দর।
আচ্ছা, হাতে দে, নিয়ে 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 নিয়ে
তো নিয়ে আয়, নিয়ে আয়। দেখি ব্যাগে ঢুকে নিয়ে যাবি না ডাইরেক্ট কোলে করে বসায় নিবি বলতো?
কলে নিতে হবে, বাসায় নিয়ে কলে নিতে হবে।
হ্যাঁ তো নিয়ে আয়, এটা নিয়ে যাচ্ছি, এটা ভাইয়া নিবে। যা নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা, যা নিয়ে যা।
ঝাপাই দিছি সবগুলা, দেখো।
বাইরে লাইটটা একটু জ্বালায় দে, গেটটা লাগাই দে। এই সবগুলো বাইরে যা, এই লাগাই দে।
এই এই
বেল্ট দিলাম একটা, আমার একটা দামি বেল্ট ছিল তো, ওটা আপনাকে দিয়ে দিলাম, এটা আর কিনতে হবে না আপনাকে আলাদা করে।
ওই যে কান্না করতেছে না,
এই যে এই লকটারই দাম শুধু পাঁচশো টাকা, আর বেল্টটা তো আছেই, এই বেল্টটার দাম পনেরোশো টাকা, এটা দিলাম আপনাকে আমি।
কি যাবে না নাকি?
কলে নিয়ে যাইতে হবে।
হুম, মোটরসাইকেলে যাবে না?
তো এই যে আমার ডগ হাউস একটা, হ্যাঁ মোটরসাইকেল করে নিয়ে যাবো।
সে নিয়ে নেন।
এই বড় ভাই আসছে হঠাৎ করে, আমি একটা ছোট করে একটা ভিডিও করতেছি, কোনো সমস্যা নাই তো। বড় ভাই আসছে পাশেরই আমার, ওনার আপনার তো ইয়ে আছে না, এই অটো রাইস মিল প্লাস ওনার খামার আছে, উনি আসছে হঠাৎ করে নিতে, তো আমি আর না করতে পারলাম না। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? তো কিছু বলেন, আমার ডগ হাউস আসে আপনার কেমন লাগলো একটু?
ডগ এসে ভালোই লাগছে। আর এরকম ডগস আপনি যে উৎসাহিত করতেছেন আরো সবার জন্য প্লাস হবে। আর যারা যারা কিনতে চান এখানে আসে অনেক উপকৃত হবেন, লজ্জা হবেন না কেউ। যে কোনো ইন্ডাস্ট্রি যে কোনো জায়গায় আপনারা নিজের মতন করে রাখতে পারেন।
আচ্ছা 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 ভাইয়াকে অশেষ ধন্যবাদ। ওনার ভেড়ার খামার আছে, ছাগলের খামার আছে, আর কি জানি আছে, মুরগির, গরু মহিষ সবকিছু অনেক, মানে ওনার অন্যরকম, প্লাস রাইস মিল আছে।
গরু মোষ সব, প্লাস রাইস মিল আছে।
উনি ওখানে এটা মানে গার্ড ডগ হিসেবে পালন করবে। তারপর এখানে আরেক ভাই আছেন, আমি এনার সাথে কথা বলছিলাম, তো একটু শর্টকাটে একটু, উনি আমাদের দিনাজপুরের, ওয়ালাইকুম আসসালাম, নাম করা একজন মানে প্রমোদ তরীর একজন ভাই। আমি প্রমোদ তরীর মালিককে খুঁজতেছিলাম, কিন্তু আজকে পেয়ে গেছি।
যদিও বা দিনাজপুরে এই ডগ খামার, ডগ হাউস অনলাইনে দেখছি, আজকে বাস্তবে আসলাম, একটা নিলাম আমার দাদার জন্য।
হ্যাঁ জি জি, হুম হুম,
ওনার প্রজেক্টে প্রজেক্টের জন্য। তবে আসে ভালো লাগছে, আপনারা সবাই আসতে পারেন, দেখতে পারেন, দেখে ভালো লাগবে নিঃসন্দেহে, আপনারা আসতে পারেন।
জি জি, thank you ভাইয়াকে। আরেক ভাই আছে, ওনার সাথে একটু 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 আপনি খালি এতটুকু বলবেন যে ডগ হাউস আপনাকে কেমন লাগছে, তাহলে এতটুকু বলেন।
আমাকে লাগবে না, না, আমাকে লাগবে না ভাই, না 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 না, আমাকে আমাকে খুব অনেক ভালো লাগছে, অনেক ভালো, হ্যাঁ অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগছে, অনেক লাজুক টাইপের। তো আমরা সময়টা নষ্ট করে যাই, চলেন। হ্যাঁ, এই যে মাহফুজের মন খারাপ, ওয়াইফ খাবার টাবার দেয় সবকিছু। মাহফুজ, এই যে আলিফেরও মন খারাপ। তো আলিফ, টাইসনকে নিয়ে আসলাম, এই যে টাইসন এখানে আছে, অনেক বড় মিলে, এই যে সবাই দেখতেছে, আনন্দ নিচ্ছে। টাইসন কি, তো এখানে ও থাকবে এখন থেকে, এখানে আছে। Thank you, সবাই মিলে আসছি আমরা, ঘুরতেছি। এই যে বিশাল বড় মিল, তো আমরা ঘুরি একটু মিলটাতে, চারপাশে অনেক বড় মিল। ওরে বাবা, মাথাই খারাপ, বিশাল বড়। পুরো মিলটা ঘুরে দেখতেছি, দেখার মতো। সাতটা ডয়ার আছে, মানে ভালোই লাগতেছে দেখতে। আসলে জীবনে তো দেখার শেষ নাই, আবার কঠিন অবস্থা। ওরে বাবা, এখানেও জায়গা, এখানেও জায়গা, ইস আল্লাহ। কিছু আছে না অনেকগুলো, ওরে বাবা, বিশাল বিশাল।
মহিষ তিরিশটা না পঁয়ত্রিশটা আছে, পঁয়তাল্লিশটা আছে
বাহ, ফাইন।
গরু।
আপনি এখানে থাকেন? আপনার সঙ্গী নিয়ে আসছি, একটু পরে দেখতে পাবেন, আপনার সাথে থাকবে।
ইনারেরও খামার আছে, ইনি যে দাদাকে একটা কুকুর ডগ দিল আর কি।
হ্যাঁ, আপনাদের পাহারার জন্য থাকবে। বিশাল বড় তো অনেক।
কি কুকুর, কুকুরে কেউ খাওয়ায় কেউ যাবো না, কেউ দেখতেও যাবো না।
দেখ, ওগুলা খাওয়ানোর লোক আছে, দেখার লোক আছে, দিবে।
কুকুরে আমাদের দরকার নাই।
ওই কুকুর না,
ওই যে কুকুরে ওইটা কুকুরে ভেজাল খুব,
এটা ওই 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 ডগ না, এটা এটা আপনাকে দেখে রাখবে, আপনাকে আরো পাহারা দিবে, সেই জিনিস।
আমার তারা দিয়ে লাগবে না।
চলেন।
চাচা বুঝা পায়নি এখনো, দেখলে বোঝা যাবে।
আমি বুঝা পাইছি।
বিশাল রে। এটা হচ্ছে আতপের জায়গা। আচ্ছা, সেই সুন্দর জায়গা। এটা সব বস্তাবন্দি হচ্ছে। আরে আরেকটা হয়ে যাবে।
চলে আসলাম আমরা আমাদের নির্দিষ্ট স্থানে। খুব ভালো লাগলো। দুই ভাই auto rice mill, Sukarna Basak. টাইসন তৈরি করলে সেই লাগবে এখন। হ্যাঁ,
এই দেখ টাইসন, টাইসন, এর নামে টাইসন।
খাইতে দেওয়া হচ্ছে, আমরা ওকে খাইতে দিচ্ছি।
কাম করলে আসবি, হ্যাঁ, কাম সিট ডাউন করলে বসিবি, হ্যাঁ ঠিক আছে।
হুম,
হ্যাঁ আরেকটা আছে কি, গো বললে যাবে, হ্যাঁ
গো বললে যাবে, হুম,
শীত বললে ধরবে, শীত শীত বললে
আর সিট, হ্যাঁ সিট সিট করলে মানে সিট
পিটাবে।
পিটাবে,
সিট, হ্যাঁ সিট সিট মানে সিট সিট বললে
হুম, না নোট করে নিচ্ছে, সব নোট করে নিচ্ছে।
দৌড় দিবে, মানে জিরাক ধরে ফেলাবে।
হুম,
ও খালি এদিক করে ইশারা করে দেখাই দিতে হবে, এটা তাই দেওয়া ধরে ফেলাবে।
মানে সিট সিট কি সিট সিট আক্রমণ নাকি না
ধরে ফেলবে। হ্যাঁ হ্যাঁ, অ্যাটাক করবে।
এটা
সিট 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 এটা
ওটা কান্দতেছে, একটু
একটু কানবেই একটু। খায় খা খা, এই যে নে, এদিকে এদিকে টাইসন, আসো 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 আসো, নাও, আসো আসো আসো।
টাইসন খাও, খাও টাইসন,
লাঠি দেন, লাঠি
তুমি খায় নাকি?
নাও
এমনিতে ভয়ে আছে না।
একটু আগে খাইছে তো, খাবে কি না?
নাও নাও টাইসন নাও, খাম
না খাও, কাম কাম, ছাড়া দেন, খাও খাও। ওই খাচ্ছে রে,
খাবে না।
হ্যাঁ গরম
এ পড়েই গেল রে। নে খা খা খা,
বালু খাবে, বালু পড়ে গরম, এটা ধুই দাও, ধুই দাও,
একটু একটু মা আলিফ একটু খালি
সামনে
গরম ওই জন্য
ধুই নেয় তো, যা
গরম, অনেক অনেক গরম আছে।
কোলে কপাল কোথায় ঘর যাওয়ার কথা।
বেলটা দেখেন, এই দেখেন সাপের মতো রেডিয়াম বেল।
নে খা খা খা, নে খাও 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 খাও।
এই সামনে টিপল আছে, যা তো একটু মাংসটা ধুয়ে নিয়ে তো।
সুন্দর হয়েছে রান্নাটা।
গরমে খাওয়া যাবে না, গরম
গরম আছে, গরম অনেক,
এদিকে আছে, এদিকে
ও
অনেক গরম আছে।
একটু নাড়িয়ে দিত, নাড়িয়ে দিত।
গরমের জন্য খাওয়া যাবে না, খাবে
হুম হুম, না না না, হুম, খাও খাও খাও
মানে তুই দে না, সমস্যা নাই, ভয় নাই,
খাও খাও খাও।
কামড়াবে না,
খাবে না, খাবে না।
তুই ওকে আদর কর।
শিকার হয়।
হ্যাঁ
মানে যায় যার শিকারি করবে।
যে শিকারি করবে বুঝছেন, ওই এরকম দেখি টাইসন এভাবে মুখে হাত ঢুকাই দিলেও কিছু করবে না, বুঝছেন? এই যে কিন্তু যাকে চিনবে না বা যাকে মনে হবে যে চোর বা ওই আমার মালিকের ক্ষতি করতে যাচ্ছে, হ্যাঁ ওকে কিন্তু আর ছাড় দিবে না,
গরম আছে, গরম আর কি সন্দেহ মনে হচ্ছে।
টাইসন ছিট ছিট, হ্যাঁ এটা
বুঝছেন? হুম, না না, খা খাও খাও খাও।
আমি শীত শীত বলবো, আমার খাওয়া ছাড়া আমার পিছনে দৌড়াবে জানেন।
বাহ, সুন্দর খাচ্ছে। অন্যান্য ডগগুলা বিভিন্ন জায়গায় দিয়ে আসছি এভাবে করে কিন্তু খায় না, এই জায়গাটা পছন্দ করছে, জায়গাটাকে
গরম আছে তো এই কারণে আর কি কম খাচ্ছে।
বড় জায়গায়
পছন্দ করছে।
ওই দেখেন না কার নুকাইলে কোন জায়গায় যায়,
আমিও ভালো।
হ্যাঁ হ্যাঁ, আপনার কাছে চলে গেল, এটা কিন্তু কঠিন ব্যাপার একটা।
আমাদের কাছে না আসে নুকাইলে। হুম,
খা খা খা,
ওই ছাড়ে দে, ওই ইয়া করে ছাড়ে দে, বেলটা খুলে
এই যে তোমরা রান্নাটা শিখিয়ে দিয়ে গেলে না, এই রান্নাই হবে।
খাবে, খায়নি। রান্নাটা খুব সুন্দর হয়েছে।
এই রান্নায়। হ্যাঁ,
হ্যাঁ, এই রান্নাটা পারফেক্ট।
রান্নাটা খুব সুন্দর হয়েছে।
গরমে খাইতে পারতেছ না।
গরম আছে,
হুম,
একটু মানে একটু নাড়ি দে না রে,
ঠান্ডা করে দিতে হবে।
এতটুকু গরম খাইতে পারবে, সমস্যা নেই, ঠান্ডা হয়ে গেছে এটা। খাচ্ছে ভাই, খাবে,
এতটুকু করে আমরা এইভাবে দিই।
খাক না খাক।
খাও খাও খাও।
কবে খাওয়া দাওয়া হয়?
এটা কি আতপ চাল দিছে নাকি?
এটা সকাল দশটায় একবার দিলে,
আতপ সিদ্ধ মিক্স।
হ্যাঁ মিক্স, ঠিক আছে। হ্যাঁ
না, কালকে সকাল দশটাতে আমি
রাত ছটা।
কলিজা খাচ্ছে।
সকালবেলা পাকাই দিতে বলবো,
হ্যাঁ, এখন এরা
হ্যাঁ হ্যাঁ
খাবারটা আলাদা পাকাবো।
চলে যাবে, খাবারটা দিয়ে তোমার কাছে দিয়ে পাক করে দিয়ে এরা চলে যাবে।
হ্যাঁ,
এখন আসে খাবারটা দিয়ে দিবা, তুমি হয়ে যাবে।
দুবার তিনবার
কিন্তু কালকে যে ফিটটা নিয়ে আসবো,
হ্যাঁ, দুইবার
দিলে হবে।
হ্যাঁ, ডগ ফুড, ডগ ফুড।
তিনবার খেয়ে হলে আরো ভালো আপনাদের জন্য, মানে স্বাস্থ্য ভালো হবে।
হ্যাঁ
আর সকাল করি জেলে ডিম পারবি, একটা ডিম গরম জল দিয়ে দেন, সিদ্ধ করে খান।
হুম,
কাল সকালবেলা
প্রতিদিন একটা করে ডিম দিবেন সিদ্ধ।
আরে কাঁচা ডিম আনেন, এটা আছে কাঁচা ডিম,
না না কাঁচা ডিম আছে
না না, এখন দরকার নেই।
এটা খাওয়াই দাও।
না, কাঁচা ডিম দিব না, আমরা সিদ্ধ করে খাবো। তাহলে কাঁচা ডিম
কাঁচা ডিম আরো ওদের
আরো
অভ্যাস করা যাবে না।
জন্য পুষ্টি।
কাঁচা ডিম পুষ্টি, ভাতের সাথে ভাঙিয়ে দিলে
কাঁচা ডিম খেলে ডাইরেক্ট ওরা খাই ফেলাবে।
ও
কাঁচা ডিম দিতে হবে
আর মুরগি আনে সামনে রাখবেন, রাখে বলবেন যে এটা আমার খামারের, এটা খাবি না, এটা ধরবি না, মানে
খাবার নাড়বে না মুরগি।
যেটা দিয়ে যা
এরকম বলতে হবে। হ্যাঁ, এটা খামারের, এটা খাইস না, ধরবি না, এরকম এরকম বলে দিতে হবে,
কালকে যখন এ করবেন না তখন কই দিবেন এগুলো সব আমাদের।
না না, এখন থেকে শুনবে না, মানে ধীরে ধীরে নিয়ে বেড়াইতে হবে, হাতে করে নিয়ে বেড়াইতে বেড়াইতে দেখাইতে হবে,
ধর তুই ধর।
বুঝতে পারছেন? বলবেন যে এটা আমাদের খামারের, এটা খাবি না, ধরবি না, হ্যাঁ এটা আমাদের জিনিস, এভাবে করে বলবেন, এ কিন্তু বুঝবে।
খাওয়া দাওয়া শিখা দেবেন। জিনিসটা মরে যাবে যখন, যখন একটা হাঁস মরলো, মরার পর ওটা ছিলে একে খাওয়াই দিবেন, নাহলে কিন্তু ওর সামনে যদি ফেলাই দেন, ওর সামনে যদি ফেলাই দেন কিন্তু এটা কিন্তু চামড়া শুদ্ধ খাইলে কিন্তু ওই লোকও খাইতে যাবে।
রান্না করে।
না ফালাবো না তো আমরা, আমরা সকাল করে ছাড়বো না তো, বাদে তুই করে।
হুম হুম
মনে করেন একটা হাড় মুরগি মারা গেল, ওটা চামড়া ছিলে খাওয়াই দিল।
আর চামড়া খেলে সিদ্ধ করে খাওয়া লাগবে,
হুম হ্যাঁ হ্যাঁ।
আর ওর সামনে যদি
ডাইরেক্ট খাওয়া যাবে না।
চামড়া ছিল না গোস্ত
এভাবে খাওয়ান তাহলে কিন্তু কিন্তু ওই লোকে খাইতে যাবে।
সিদ্ধ সিদ্ধটা করে খাওয়া লাগবে।
হ্যাঁ,
হ্যাঁ তো
কে টাইসন?
দিলে দিবেন না,
একটু আগে খাইছে তো, একটু আগে খাইছে তো, ওই জন্য।
একটু পানি এনে দে, পানি এনে দে, পানি এনে দে। এই একটু মানে একটা বাটি দিয়ে দি, একগুলো আছে না
গরম লাগছে খুব।
এই বাটিতে পানি দেবো,
টোটাল গুলা।
খাওয়ার রুচি কম নাকি?
এটাতে পানি দেন, পানিটা
না না, আপনারা
না না
আনেন, এটাতে খাবো, এটা
আসার পনেরো মিনিট আগে খাওয়াইছি,
না, মানে এটা পানি দেওয়া যাবে না,
ভাতটার সাথে খাবো।
এতগুলা করে খাওয়া দিছে আজকে সবাইকে, ওই জন্য খাইতে চাচ্ছে না।
পানি আর ভাতে খাইতে পারবে না। একটা পানি দিয়ে দে,
খাবে, সমস্যা নেই, এই খাবারটা রাতেই খাবে।
ভালো করে ধুয়ে নে। তোকে দেখাই, এদিকে আয়, আয় আমার সঙ্গে আয়, আয় আয় টাইসন।
যান নি যান, দেখান আগে।
তবে মুখে রুচি ওষুধ জিনও খাওয়াই দিতে হবে স্বাস্থ্য। হ্যাঁ,
হ্যাঁ দিয়েছে, লিখে দিছে।
যাবি না, আয় আয়,
এই যে এগুলো হচ্ছে হাঁস, বাহ অনেক হাঁস আছে, সুন্দর।
আসো আসো টাইসন আসো।
চীনা হাঁস দেশি হাঁস একসাথে আছে। আমি তো জানি চীনা হাঁস দেশি হাঁস মুরগি এরা তো শত্রু।
কই সব চীনা, দেশি নাই?
ওইদিকে আছে দেশি হাঁস আছে ওইদিকে।
চীনা
ও দু একটা আছে না? হ্যাঁ মহিষ
ওই যে
এদিকে এদিকে
এখানে তো সব বাচ্চাগুলা রে, বড়গুলা ওইদিকে আছে।
আয় আয় দেখ, এরা সব দেখে রাখবি, বুঝছিস?
হ্যাঁ টাইসন এগুলা দেখে রাখবা সব।
হ্যাঁ
হ্যাঁ
ঠিক আছে, আয় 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 সঙ্গে
আয় আয়, আমি যাই আগে আগে, তাহলে যাবে।
আয়।
আয় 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 আয়, নতুন তো, কিছুদিন গেলে অ্যাডজাস্ট হয়ে যাবে।
অনেক ভালো লাগছে।
দাঁড়া একটু জল দিস. হ্যাঁ এদিকে আয়।
মহিষের কি বিভিন্ন জাত হয়?
আছে এদিকে। হ্যাঁ মানে অনেকগুলো বড় হলো।
আছে আছে,
হ্যাঁ, এগুলো তো এখনো ছোট বাচ্চা।
এদিকে এদিকে
ওইদিকে আর কি আছে?
ওইদিকে আরো গরু আছে, মহিষ আছে,
হুম,
যদি হাঁস মুরগি মারা যায় না রে ক্লিয়ার, মালটা সিদ্ধ করে খোয়া হবে।
ওইদিকে দেশি হাঁস। হ্যাঁ হ্যাঁ,
এই দেখ, এই দেখ, দেখছিস? হ্যাঁ টাইসন দেখ দেখ, হ্যাঁ
সুন্দর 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 সুন্দর
বুঝছিস? আয় আয় টাইসন,
হুম, অনেকগুলো। এটা কি মহিষের বাচ্চা মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ
বাহ, সুন্দর তো মহিষের বাচ্চা, অনেকদিন পর দেখলাম।
সুন্দর সুন্দর। এই বিদেশি মুরগি দেখো, ও কোনটা দেখো, নিচে বিদেশি মুরগি দেখো, বিদেশি মুরগি লেসা দেখো।
হ্যাঁ, মহিষের বাচ্চা দেখছিস কি সুন্দর, দেখছিলি কখনো এর আগে? হ্যাঁ হ্যাঁ, বিদেশি মহিষ। হ্যাঁ, এগুলো কি রে এত বড় কেন? বিশাল বিশাল সাইজ।
আমার দুলাভাইয়ের গরুটা যে দেখিলা না, ওই গরুটার অতটা
হ্যাঁ, এটা এত বড় কেন? এটা কি রে, ব্রাহ্মা?
এদের দুধ হয় অনেক বারো
নাহলে তিরিশ চল্লিশ কেজি দুধ হবে না? অনেক বড় সাইজ, মোবাইলে তো বোঝা যাচ্ছে না।
হ্যাঁ, মেশিন দিয়ে সেক করলে তো
বিশাল বিশাল মহিষ।
ঠিক আছে টাইসন,
কি টাইসন, কি আমাকে খুঁজতেছ?
আয় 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 আয়,
আসো আসো, এদিকে আসো। টাইসন আসো আসো আসো, আসবে আসো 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 আসো।
আয় গেলে সব দেখে রাখবি।
হুম,
আয়
হ্যাঁ হ্যাঁ, ওটাই ওই দেখে
এটা তোর সব করে দিলাম, বুঝিস কিন্তু। চ চ চ চ।
প্রথম প্রথম এক মাস একটু পরিচয় করে দিতে হবে, তাহলে হয়ে যাবে। অনেক সুন্দর একটি গরুর খামার, তারপর মহিষ, ভেড়া সবই আছে। হ্যাঁ হ্যাঁ, এটা আমার থেকে লম্বা, ভয় লাগতেছে। দুধ খাচ্ছে, দুধ খাচ্ছে মহিষ। ওরে বাপরে বাপ।
শয়তান আছে এটা।
হুম, বিশাল সাইজ, বিশাল।
আরো বড় হবে তো দেখো না, খালি দুধ আর
হ্যাঁ, এই দেখা কি করতেছে, তোকে ভিজাবে নাকি? চল চল পালাই সর। ওরে বাপরে বাপ, ভয় লাগতেছে, ভিজাবে নাকি? পালাও। সবকিছুর সাথে পরিচয় করে দেওয়া হলো। অনেক বড় খামার, অনেক সুন্দর, খুব ভালো লাগলো। হচ্ছে ছাগলের খামার,
হ্যাঁ আচ্ছা
অনেক ছাগল, অনেক
আচ্ছা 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 আচ্ছা
ভালো লাগলো দেখে।
আচ্ছা, ভিতরে না ও রাতে ছাড়া থেকে যাবে, ও দিনত বান্ধা থাকবে, রাতে ছাড়া ছাড়া থাকবে।
ভেড়া,
একটা হলো বিশাল ভেড়া।
অনেকগুলো ভেড়া রে। এই ভেড়া বাচ্চা সুন্দর না? লাইট দিয়ে রাখছে, উপরে মুরগি, উপরে মুরগি। এই যে
আয় আয় আয়,
হ্যাঁ টাইসন, আসো আসো আসো, এই দেখো দেখো দেখো,
দেখো এদিক দেখো, সব দেখে রাখবি এগুলা,
এগুলা পাহারা দেওয়ার কাজ তোর।
সব দেখে রাখবি এগুলা সব, ঠিক আছে?
হ্যাঁ
এটা আমাদের মালিক কত দিয়ে নিল এটা?
এটা শুনিয়েন না,
তারপরে
এটা ষাট হাজার টাকা।
এটা ষাট হাজার। এটার বয়স কত?
হুম, এটা আট মাস নয় মাস চলতেছে।
কতগুলো আছে আপনাদের খামারে?
আমার বিয়াল্লিশটা ডগ বর্তমানে।
বিয়াল্লিশটা।
হ্যাঁ
এগুলো কি বাইরে থেকে কিনে আনেন না বীজ দিয়ে ওইখানে?
হ্যাঁ না আমার ইয়ে আছে, এই প্যারেন্টস আছে, পিতা মাতা, হুম
আমাদের এখানে একটা নিয়ে এসেছিল আপনার সাদাগুলো,
ওগুলো আছে আমার।
একদম পুরোটা সাদা, পুরো সবে আছে, কি লাগে।
এখন আলিফের এখানে আসছি জ্যাকেট কিনতে, তো এই জ্যাকেটটা দেখলাম। আরেকটা জ্যাকেট আছে যে লালটা দেখাও তো, লালটাও দেখলাম। দেখার পরে তিনটার মধ্যে এইটা পছন্দ করছি। আলিফ এটা পরছেও। ঠিক আলিফ এদিকে দেখ বাবু, ও অনেক সুন্দর লাগতেছে। তো আলিফকে আমরা এই জ্যাকেটটা কিনে দিলাম আমি আমার পক্ষ থেকে, আমাদের ডগ হাউসের পক্ষ থেকে একটা সুন্দর জ্যাকেট কিনে দিলাম আলিফকে।
লালটা নিবি? লালটা নিবি না এটা নিবি?
আলিফ তুই একটা কাজ করতো বাবু, লালটা একটু পরতো, কোনটা ভালো লাগছে দেখি, যেটা ভালো লাগবে এটা নিবো, বুঝছিস না?
দেখি। হ্যাঁ
আমি কি তোকে খারাপ জিনিস কিনে দিবো? দুইটাই দেখি। আচ্ছা তুই পর না বাবু, কোনটা পছন্দ ওটা দেখ, দুইটার একই দাম, বুঝছিস না?
সুন্দর না?
যেটা ভালো লাগে ওটা নিবো। হ্যাঁ দেখ মাহফুজ লাল, তুইও লাল হয়ে যা।
হ্যাঁ লাল, আমরা এই যে আমরা লাল আছে, চাতুরা কিন্তু এই সময় আছে আমার মতনই।
আচ্ছা পর না বাবু, পর পর দেখি কোনটা ভালো লাগতেছে। হুম হুম তুই পর না, পরে তো দেখ কোনটা ভালো লাগতেছে।
এই যে কিন্তু আমরা ইয়া থেকে আনছি একবার।
হ্যাঁ পর বাবু পর, কোনটা ভালো লাগছে দেখি। হুম
এই জ্যাকেটটা একটু বড় আছে, না একটু বড় আছে এটা।
দুইটা একই মাপ নাকি? না একই মাপ,
এই মাপের থেকে এটা মনে হয় একটু ছোট এটা।
লালটা বেশি সুন্দর, দুইটা একই মাপ।
হ্যাঁ
হ্যাঁ এইটা আরো বেশি, এ এটা তো বেশি নায়ক লাগতেছে, এটা পুরো তোকে নায়ক। হ্যাঁ তুই কোনটা নিবি ভাই তুই জানিস, এইটা কিন্তু বেশি সুন্দর লাগতেছে সত্যি কথা।
এটা নে, এটা নে।
দাঁড়া দাঁড়া আমি তোকে একটু সামনে থেকে দেখাই। এই দেখ, ও এইটা বেশি মানাইছে, তুই ফর্সা না, আর যদি তুই শ্যামবর্ণ হইতি কালো হইতি তাহলে ওইটা মানাইতো। এদিকে ঘুরতো বাবু, এদিকে ঘুরতো, ঘুর না এদিকে ঘুর, হ্যাঁ পিছন দিকে ঘুর, সামনে দিকে ঘুর, সামনে দিকে ঘুর। হ্যাঁ এইটা বেশি মানাইছে, এইটা নেই, এটা নেই, এটা বেশি সুন্দর।
একটা পাতলা জ্যাকেট যেন বললাম আমার বেড়ায় একটু।
আমরা এখন দিনাজপুর শিক্ষা বোর্ডের সামনে, তো শিক্ষা বোর্ডের পাশেই সেই রাইস মিলটা, সেখানে আমরা দিলাম দুটা ডগ। এটা বিশ্ব রোড, বিশ্ব রোড দিয়ে অনেক গাড়ি ঘোড়া যাতায়াত করতেছে। তো কি আর বলবো, কিছুই বলার নেই।
তারপরে বলবো সকলেই দোয়া করবেন আমাদের এই টাইসনের জন্য, আমাদের ডগ হাউসের জন্য, আমাদের জন্য, সকলের জন্য অনেক অনেক দোয়া করবেন, অনেক অনেক ভালোবাসা দিবেন। আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।